মানুষের দুটো দিক, মানুষ কিসের নাম? দুটো জিনিসের সমষ্টির নাম। আর রুহ আল জাসাদ, আত্মা এবং দেহ। শুধু দেহ শরীরের নাম মানুষ নয়, আর শুধু আত্মার নামও মানুষ নয়। হ্যাঁ, কিন্তু কোনটি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, আত্মা, রুহ বেশি গুরুত্বপূর্ণ। রুহ যদি না থাকে তো আমার নাম ধরেও ডাকবে না, আর বেশি সময় রাখবেও না, আর এই দেহের কোনো মূল্য নেই। তখন লাশ বলবে, মৃত দেহ বলবে, আর তারপর তাড়াতাড়ি দাফন কাফনের ব্যবস্থা করে আর রাখা যাবে না একে। সুবহানাল্লাহ, শরীর তাহলে কত অযোগ্য, হ্যাঁ, কত অকেজো শরীর, যেই শরীরের সমস্ত সেবা যত্ন, যত আয় উপার্জন ইনকাম সব শরীরের খেদমতে লাগাচ্ছেন, রুহের খেদমত কি করলেন আপনি? শরীরকে দিনে তিনবারের জায়গায় পাঁচবার সাতবার যত পারছেন আপনি, যত রকমের খাবার আসলে না নয়, এত দিচ্ছেন আপনি, আহার দিচ্ছেন, রুহকে কি আহার দিচ্ছেন আপনি? হ্যাঁ, রুহের গেজা কোথায়? রুহের আহার হচ্ছে জিকিরুল্লাহ, রুহের আহার হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, রুহের আহার হচ্ছে ফরজ নফল ইবাদত বন্দেগী, রুহের আহার হচ্ছে সিয়াম, রুহের আহার হচ্ছে, রুহের খাদ্য হচ্ছে আপনার যাকাত, সাদকা, দান, খায়রাত করা, হ্যাঁ, জনকল্যাণমূলক কাজ করা। রুহের আহার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকার করা, সকাল সন্ধ্যার জিকির আজকার, ঘুমের আগের জিকির আজকার, পাঁচ ওয়াক্ত সালাতের পরে জিকির আজকার, ইত্যাদি ইত্যাদি। আর বিভিন্ন জায়গায় যে জিকির আজকারগুলি রয়েছে আপনার, সেগুলির পাবন্দির সাথে আমল করা, বাস্তবায়ন করা সুন্নতি তরিকায়, এগুলি হচ্ছে রুহের আহার।